Hello viewers, breaking news. এবার শীর্ষ ধনীর চ্যালেঞ্জ করলেন শাকিব খান। তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার পশ্চিমবঙ্গে মুক্তি পেল ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের ঈদের ছবি তুফান। ছবিটি মুক্তি উপলক্ষে কলকাতায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে শাকিব খান ছবিটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় বিভিন্ন দেশে তুফান ছবির দর্শক সাড়ায় মুগ্ধতার কথা তুলে ধরেছেন। এই নিয়ে শাকিব খান বলেন, একদিন শীর্ষধনী অভিনেতাদের তালিকায় আমরাও থাকব। এক কিংবা দুয়ে না থাকলেও তো সেরা পাঁচজনের মধ্যে থাকব। এভাবে যদি সিনেমা প্রতি ২৫% করে চাই তাহলে কয়েক বছরের মধ্যেই সেটা হয়ে যাবে। যদিও হাসির ছলে বলেছেন এই অভিনেতা এমন মন্তব্যটি, তবে তাতে আত্মবিশ্বাসের অভাব ছিল না। শাকিব খান আরও বলেন, আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার যাত্রা শুরু হয়েছে গেল বছর প্রিয়তমা ও সুরঙ্গের মতো সিনেমা দিয়ে। তুফানে এসে যার ব্যাপকতা বোঝা গেছে। ৬ থেকে ৭টি দেশে কোনো রকম পোস্টার ছাড়াই শো হাউসফুল হয়ে যাচ্ছে। বাংলা সিনেমা সেরা হয়ে গেছে। এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। এই অভিনেতা আরও বলেন, ৩০ থেকে ৪০ কোটি বাংলা ভাষার মানুষ পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যার দিক থেকে আমরা পিছিয়ে নেই, তাই বাংলা ছবি কেন পিছিয়ে থাকবে? শুভকামনা রইল বাংলা ভাষা এবং বাংলা সিনেমার জন্য।